আমি শুধু একটা কথা বলতে চাই, একটা জিনিস ফিল করেন, একদল কুচক্র বলতেছে যে বয়স বৃদ্ধি করলে বেকারত্ব বাড়বে। আজকে যুক্তরাষ্ট্রের মতো রাষ্ট্র, আমাদের থেকে অনেক ভালো ভালো রাষ্ট্র যদি বয়স বৃদ্ধি করতে পারে, 35 বা তার অনেক রাখতে পারে, আমাদের বাংলাদেশ কি তাদের থেকে উন্নত? তাইলে আমার কথা হচ্ছে, বরং 35 করা হইলে বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্টরা রিসার্চ করতে পারবে, গবেষণা করার সময় পাবে। যখন আমাদের এই বাংলাদেশের পড়াশোনা শেষ করতেই সময় লাগে 28 বছর, এই জায়গায় তারা গবেষণা করার কখন সময় পায়? বরং 35 বছর হইলে তারা 2 থেকে 3 বছর গবেষণা করার জন্য সময় পাবে। তারা নিজেকে রিসার্চ করে দেশকে সামনে এগিয়ে নিতে পারবে। একদল কুচক্র বলতেছে 35 হইলে তারা নাকি বেকারত্বের হার বাড়বে। ফাইজলামি শুরু করছেন। এই 35-এর আন্দোলন স্বৈরাচারী সরকার থেকে শুরু হয়েছিল। এই 35-এর আন্দোলন করতে গিয়ে আমার ভাইয়েরা আয়না ঘরে ঢুকেছিল। আয়না ঘরে ঢুকে তাদেরকে বেদম পিটানি দেওয়া হয়েছিল। তারপরেও কিন্তু আন্দোলন বন্ধ করা হয়নি। কারণ একটাই, 35 ন্যায্য আন্দোলন। 35 হইলে কখনো মেধার অবমূল্যায়ন হবে এমনটা না। যারা 35 চেয়েছে তারা কি এটা চেয়েছে, ভাই আমাকে একটা সরকারি চাকরি এমনি দিয়ে দাও? তারা চেয়েছে মেধার মূল্যায়ন। তাইলে আমার কথা হচ্ছে, মেধার মূল্যায়ন দিলে আপনাদের তো চলে কেন? আজকে একটা কথা বলতে চাই, যারা সমন্বয়ক আছে তাদেরকে বলতে চাই, সমন্বয়ক ভাইয়েরা ভুলে যাবে না আমাদের অবদান কি। প্রত্যেকটা সেগমেন্টে আমরা ওতপ্রোতভাবে তোমাদের সাথে জড়িত ছিলাম, প্রত্যেকটা আন্দোলনে তোমাদের সামনের কাতারে আমরা ছিলাম। এখন তোমরাও জানো এই 35-এর আন্দোলন তোমরা ক্ষমতায় আসার পরে আন্দোলন শুরু হয় নাই। এই আন্দোলন শুরু হয়েছে স্বৈরাচারী সরকার থেকে। এই আন্দোলন শুরু হয়েছে আরো আগে থেকে। এই আন্দোলন শেখ হাসিনা বলেছিল যে না, আমি ক্ষমতায় আসলে তোমাদেরকে 35 দিয়ে দিব, কিন্তু সে কথা রাখেনি, সে বেইমানি করেছে। সেই বেইমানি করলেও আমরা এই বেইমানি, আমরা যেহেতু তাকে এই জায়গা থেকে বহিষ্কার করেছি যে ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়ার চক্র নিয়ে আমাদের দেশ পরিচালনা করতো, তাকে কিন্তু আমরা ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছি। কিন্তু আমার কথা হচ্ছে, কিন্তু আমরা আমাদের দাবি কিন্তু বা অধিকার কিন্তু এখনো পাইলাম না। যারা সমন্বয়কের দায়িত্বে আছে তাদেরকে বলতে চাই, যারা দেশের দায়িত্বে আছে তাদেরকে বলতে চাই, এই আন্দোলন আজকের না, এই আন্দোলন আজ থেকে 12 বছর আগে।
12 বছর আগে থেকে এই আন্দোলন চলমান, তাহলে ফাইজলামি করলে হবে না। আজকে আমাদের এই 35-এর আন্দোলনে এমন কিছু পার্সন আছে যারা অলরেডি তোমাদের ছাত্র আন্দোলনে থাকতে গিয়ে আয়না ঘরে যেতে হয়েছে, কিন্তু তোমরা ভুলে গেলে চলবে না আমাদের অবদান। আমার কথা হচ্ছে, এই 35-এর আন্দোলনের কোন স্টুডেন্ট এটা বলে নাই যে আমার 35 বছর হয়ে গেছে বা আমার 33 বছর হয়ে গেছে বা আমার 30 ক্রস হয়েছে, আমাকে একটা চাকরি দেন। তারা ফ্রিতে চাকরি চায় নাই, তারা চেয়েছে শুধু যোগ্যতার প্রমাণ। এই যোগ্যতার প্রমাণ যারা দেবে না, আমি মনে করি তারা কুলাঙ্গার, তারা মানুষ না। স্পষ্ট বলে দিতে চাই, 35-এর দাবি যতক্ষণ না পর্যন্ত আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা এভাবে মাঠে থাকবো। এবং আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, কারণ এই 35-এর কথা চিন্তা করলে চোখ দিয়ে পানি পড়ে যায়। কারণ এরা এত কষ্ট করেছে, আমরা এত কষ্ট করেছি, কিন্তু আমরা আমাদের মানে দাবি আমরা আদায় করতে পারতেছি না। তো যারা সমন্বয়কে আছে তারা অনেক পজিটিভ। আসিফ নজরুল স্যার আমাদের আশ্বাস দিয়েছেন, সেই আশ্বাসটা বাস্তবায়ন করলেই আমরা মাঠ থেকে চলে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমি এটার সাথে আছি, শেষ পর্যন্ত থাকবো। এতে করে যদি আমাকে আয়না করে যাওয়া লাগে, আয়না করে যেতে রাজি আছি।
35 বুঝি না,
35 ছাড়া মানি না, 25 বুঝি না, 35 35, মেধা মেধা, মেধা মেধা, যোগ্যতা যোগ্যতা, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, 30-এর শৃঙ্খল, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালকে
বয়স না মেধা, বয়স না মেধা, বয়স না যোগ্যতা, 30-এর শৃঙ্খল ভেঙে দাও গুঁড়িয়ে দাও, আর নয় কালকে এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালকে
এবার চাই প্রজ্ঞাপন।
1 2 3 4, 35 আমার অধিকার, পদ্মা মেঘনা যমুনা, 35 আমার ঠিকানা,
35 আমার অধিকার, 1 2 3 4, 35 আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, 35 আমার ঠিকানা,
পদ্মা মেঘনা যমুনা, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, 30-এর খবর দে,
30-এর খবর দে, 30-এর খবর দে, সারা বাংলায় খবর দে, 30-এর খবর দে।
বাংলায় খবর দে,